লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কিছুক্ষণ আগে আরও একটি তরতাজা প্রাণ চলে গেল রেলে কাটা পড়ে। আপনাদেরকে যে আমি বারবার করে বলি যে রেল লাইনে যখন চলাফেরা করবেন খুব সাবধানে চলাফেরা করবেন, আপনাদের কি আমার কথা কানে যায় না? তারপরও এই রেল লাইনে আইসা আপনারা উল্টা পাল্টা চলাফেরা করবেন, নিজের ইচ্ছায় জানটাকে বিলিয়ে দিবেন, এটা কোনো কথা? এত করে যে আপনাকে কই, আপনাদের কান দিয়ে কি যায় না আমার কথাগুলি? আমি বারবার বলতেছি, যখন rail line দিয়ে হাঁটাহাঁটি করবেন তখন রেলের মাঝখান দিয়ে না গিয়ে একটু সাইড দিয়ে যান, একটু সাইড দিয়ে চলাফেরা করেন। যে কোনো মুহূর্তে ট্রেন চলে আসতে পারে, ট্রেন চলে এসে আপনার উপর দিয়ে যেতে পারে। অনেকেই বলবেন যে ভাই ট্রেন তো আসে, ঠিক আছে, ট্রেন তো হুইসাল দিবে। আরে বাবা, হুইসাল দিবে, কিন্তু এমন এমন ট্রেন আছে শব্দবিহীন, আইসা আপনার উপর দিয়ে ডলা মেরে যাবো গা। আবার এমন এমন ট্রেন আছে হুইসাল দেয়, কিন্তু হুইসাল দিল বিশ হাত তিরিশ হাত দূরের থেকে, কিন্তু আপনি সরার আগে আগেই দেখবেন যে আপনাকে আইসা পিসা রাইখা চলে গেছে। তখন তাই বলি, ওই হুইসেলের অপেক্ষায় না থাইকা যখন চলবেন তখন একটু রাস্তার সাইড দিয়া একটু সাবধানতা অবলম্বন করে তারপরে চলাফেরা করেন, ঠিক আছে? কারণ আমরা সব সময় একটি কথা শুনি এবং বলি, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাহলে এই কথাগুলি কি কানে যায় না আপনাদের? আর আবার সাবধান হয়ে চলতে কি টাকা পয়সা লাগে নাকি? কন দিহি আমারে, যদি সাবধান হইয়া চলতে টাকা পয়সা লাগে তাহলে আমারে কন, দেই কিছু আমি, তারপরেও সাবধান হইয়া চলেন। এইভাবে প্রাণ দিয়েন না, এইভাবে আত্মহত্যা করেন না, এটা কিন্তু আত্মহত্যার কাতারে পড়ে। কারণ আপনি অসচেতনতা হইয়া চলাফেরা করবেন, তারপর রোড অ্যাক্সিডেন্ট হবে, সেটা অ্যাক্সিডেন্ট হবে, সেটা আত্মহত্যা হবে না। এটা কি করে হয়? এটা আত্মহত্যা। আমি বলি এটা আত্মহত্যা করা, কারণ আত্মহত্যা করা কিন্তু মহাপাপ। তাহলে নিজের ইচ্ছায় কেন এই পাপ কামাচ্ছেন? দয়া করে বলতেছি, এখনো সময় আছে, ভালো হইয়া যান, ভালো হইয়া সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করেন। আর বিশেষ করে এই রেল লাইনগুলোর ভিতরে যখন চলাফেরা করবেন, এই রেলের মাঝখান দিয়ে না গিয়া অবশ্যই আপনারা সাইড দিয়া চলবেন, ঠিক আছে? কারণ সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট এই রেলেই ঘটে, এবং রেলে যতটা অ্যাক্সিডেন্ট ঘটে একশোর ভিতরে নিরানব্বইটাই his date. তাহলে আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনারা দয়া করে আর এভাবে চলাফেরা করবেন না, রেলের মাঝখান দিয়ে না চললে একটু সাইড দিয়ে চলবেন, ঠিক আছে? যদি আমার কথায় ভাষায় ধমকে ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।